বন্ধুরা, আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা notification দেখতে পাবেন যে known issue unable to load audio track error when adding audio to short video. এইটার ওপরে যদি আমরা ক্লিক করি, অর্থাৎ notification ওপর যখন আমরা ওপেন করছি তখন দেখতে পাচ্ছেন যে আমার পেজটা ওপেন হয়ে গেছে। notification অপশানে যে দেখাচ্ছে যে unable to load audio track error when editing audio to short video. Hi everyone, we are aware that some of your you are ex experiencing issue adding audio track to YouTube short video. You might be seeing unable to load audio track error on iOS and something went wrong on Android. We are looking into this and will update this thread. Thank you so much for your patience. Details upload video. অর্থাৎ এই ভিডিওটার ওপরে এই যে ওপেনটা হয়ে গেল, আমি যদি এটা বাংলায় কনভার্ট করি, উপরে দেখতে পাবেন যে থ্রি ডট আছে, থ্রি ডট থেকে এখানে ট্রান্সলেট অপশানে ক্লিক করলে এটা বাংলায় ট্রান্সলেট হয়ে যাবে ইংরাজি থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শর্ট ভিডিওতে অডিও ও যোগ করার সময় অডিও ট্র্যাক লোড করতে অক্ষম ত্রুটি। অর্থাৎ আমরা যখন কোনো ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে যাচ্ছি তখন কী হচ্ছে, অনেক অনেক ফোনে অডিওটা আপলোড হচ্ছে না, এরর দেখাচ্ছে। তো এখানে কি বলছে যে সবাই কেমন আছেন, আমরা জানি যে আপনাদের মধ্যে কেউ কেউ ইউটিউব শর্ট ভিডিওতে অডিও ট্র্যাক যোগ করার সমস্যার সম্মুখীন হচ্ছেন। তুমি হয়তো দেখছো আইওএসে অডিও ট্র্যাক লোড করা করতে অক্ষম ত্রুটি এবং অ্যান্ড্রয়েডে কিছু একটা ভুল হয়েছে। আমরা এটি খতিয়ে খতিয়ে দেখছি এবং এই থ্রেডটি আপডেট করব। আপনাদের আপনার ধৈর্যের জন্য অনেক ধন্যবাদ। বিস্তারিত ভিডিও আপলোড করা হচ্ছে। অর্থাৎ এখান থেকে পুরো পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে আমরা যখন ইউটিউবে কোনো শর্ট ভিডিও আপলোড করতে যাচ্ছি বা সেই সময় কী হচ্ছে, ইউটিউব থেকে এরর দেখা দিচ্ছে। সেই জন্য ইউটিউব থেকে এই নোটিফিকেশানটা পাঠানো হয়েছে। এতে আপনাদের কোনো ভয় করার কোনো কারণ নাই যে ইউটিউব থেকে যত তাড়াতাড়ি পারেন তারা এটা সলভ করে দেবে। সেই জন্য ইউটিউব থেকে নোটিফিকেশানটা পাঠিয়েছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।